হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি উদয়পুরে ধ্বজনগরস্থিত শ্রী শ্রী নববৃন্দাবন ধামে ঘুরতে। তো ওখানে কি কি আছে সব কিছু গিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো।
সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ গুছিয়ে স্নান টান করে রেডি হয়ে রওনা দিলাম নববৃন্দাবন ধামের উদ্দেশ্যে। এই নববৃন্দাবন ধাম উদয়পুর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে Dhajanagar এলাকায় অবস্থিত। এই ধামে যেতে সময় লাগে 20 থেকে 25 মিনিট। নববৃন্দাবন ধাম যাওয়ার পথে রাস্তার দুধারে যে সবুজ গাছগাছড়া ঘেরা এক সুন্দর পরিবেশ, যা আপনি না এলে বুঝতে পারবেন না। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, অর্থাৎ নববৃন্দাবন ধামের কাছে।
চলে এসেছি নববৃন্দাবন ধামে। তো চলো তাহলে ভিতরে যাই, ভিতরে গিয়ে আবার বাকিটা দেখানোর চেষ্টা করব।
ধামের কাছে পৌঁছে দেখলাম সুন্দর করে বানানো ধামের গেট আর টিন দিয়ে বাউন্ডারি দেওয়া, যা দেখতে খুব ভালো লাগছে। চলো তাহলে ভিতরে যাই। আমাদের আসতে লেট হওয়ায় আমরা সবগুলো মন্দির বন্ধ পেলাম। যাই হোক, আমরা মন্দির খোলা পর্যন্ত অপেক্ষা করব।
ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরে। তবে দুঃখের বিষয়, মন্দির নাকি 11টার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। তো আমরা আসতে একটু লেট করে ফেলেছি, আমাদেরকে ওয়েট করতে হবে নাকি 4টা পর্যন্ত। 4টার সময় মন্দির খুলবে। তো আমরা ওয়েট করব, ব্যাপার না। এখন আমরা অন্নভোগের প্রসাদ নেব। দুপুরে নাকি এখানে অন্নভোগের প্রসাদ খাওয়ানো হয়। তবে আশ্রমের নিয়মাবলী কী কী, প্রসাদ খেতে হলে কী কী নিয়ম মেনে আসতে হবে, আমরা জেনে নেব মন্দিরের কর্তৃপক্ষের কাছ থেকে।
এই ধামের নিয়ম হচ্ছে, এই ধামে যদি কেহ আসতে ইচ্ছা করে তাহলে তাকে আগের দিন থেকে নিরামিষ খেতে হয়। আগের দিন নিরামিষ খাবে, দ্বিতীয় দিন ধামে এসে প্রসাদ চরণামৃত পাবে, আর তারপরের দিনও একদিন নিরামিষ খেতে হবে। এ রাধারানীর আদেশ। আর ওনাদের ডিরেকশনে আমাদের এই ধামের সেবা কার্য নির্বাহ হয়। আমাদের কোনো কমিটি নেই, দেবদেবীরাই আমাদের কমিটি। সরাসরি ভগবানের ডিরেকশনে এই ধাম চলে। এই ধাম মনুষ্য দ্বারা চলে না, মনুষ্য দ্বারা গঠিত কোনো কমিটি নেই এখানে, হবেও না। ভগবান যেভাবে চাইবেন সেভাবেই চলবে। এখানে আমরা সবাই দাস, সকলকে দাস হয়েই থাকতে হয়। কেননা এই ধাম ভগবানের ধাম, এখানে কাহারও রাজত্ব চলবে না, রাজত্ব করবে একমাত্র ভগবান। আর এই ধামের নিয়ম যত কঠিন তার চাইতে সহস্রগুণ অধিক লাভ হচ্ছে এই ধামের প্রসাদ চরণামৃততে মানুষের অনেক দুরারোগ্য ব্যাধি ভালো হয়। ডাক্তারি চিকিৎসায় ভালো হয়নি এমন অনেক রোগ শোকও মানুষের ভালো হয়। তাবিজ কবচ, জল পড়া, জ্যোতিষবিদ্যা, প্রাণায়াম ওসব কিছু লাগে না। প্রেতাত্মার সমস্যাও দূর হয়, তাও বিনামূল্যে। বরং আপনার লক্ষ টাকা বেঁচে যাবে যেগুলো ব্যয় করে কাজ হচ্ছে না। অন্তর থাকলেই সব হয়। আর এই ধামে আসতে গেলে নিরামিষ তো খেয়ে আসতে হবে, তারপর আবার নেশা করে আসা যাবে না, ধূমপান করে আসা যাবে না, পান মুখে দিয়ে আসা যাবে না, ধোয়া কাপড় পরে স্নান টান করে ধোয়া কাপড় পরে আসতে হবে। এ হচ্ছে ধামের নিয়ম।
এখন আমরা চলে এসেছি নববৃন্দাবন ধামের ভিতরে। ভিতরে মন্দিরের পরিবেশটা খুব শান্ত, নিবিড়, মন কাড়ানো একটা পরিবেশ। চারিদিকে বাঁশ ও টিন দিয়ে তৈরি ছোট ছোট অনেকগুলো মন্দির। এই বৃন্দাবন ধামটা উদ্বোধন হয়েছে 4 বছর হয়েছে। এরকম নির্জন পরিবেশে এত সুন্দর একটা মন্দির থাকতে পারে, এটা অনেকেরই অজানা। এই ধামের কোনো কমিটি নেই। এই ধাম চলে ভিক্ষা ও দান দক্ষিণার দ্বারা। ভিক্ষা ও দান দক্ষিণা করে যাই পায় তা দিয়ে সকল ভক্তদের অন্নপ্রসাদ খাওয়ানো হয়। এই ধামের চারপাশে বিভিন্ন ফুল ও তুলসী গাছ লাগানো আছে। এই সেই মন্দির যেখানে রাধারানীর গর্ভগৃহ রয়েছে।
মন্দিরের ভিতরে ঢুকতেই দেখি একটা তুলসী মন্দির, তার পাশেই আছে একটা প্রণামী বাক্স। কেউ চাইলে এখানে দান দক্ষিণা করতে পারে। এই হলো মন্দিরের প্রসাদ খাওয়ার কক্ষ, যেখানে বসে অনেক ভক্তরা একসঙ্গে প্রসাদ গ্রহণ করতে পারে। সামনেই আসছে ঝুলন যাত্রা। ঝুলন যাত্রার সময় এই মন্দিরে 4 দিন ব্যাপী অনেক বড় অনুষ্ঠান হয়ে থাকে। 4 দিন ব্যাপী এখানে প্রসাদ খাওয়ানো হয়। 4 দিন 4 রকমের প্রসাদ থাকে। তবে এই আশ্রমে প্রসাদ খেতে হলে আশ্রমের কিছু নিয়মাবলী আছে, এই নিয়মাবলী মেনে আসতে হবে। এই আশ্রমের নিয়মগুলি হলো, আপনি যেদিন আশ্রমে আসবেন এর আগের দিন নিরামিষ খেতে হবে এবং যেদিন আসবেন ওই দিনও নিরামিষ খেতে হবে এবং আশ্রম থেকে বাড়ি গিয়ে পরের দিনও নিরামিষ খেতে হবে। অর্থাৎ আপনাকে পরপর 3 দিন নিরামিষ খেতে হবে। ঝুলন যাত্রা ছাড়াও দোল পূর্ণিমা, এমনকি রথযাত্রা, তাছাড়া বিভিন্ন সময় বিভিন্ন রকমের অনুষ্ঠান এখানে হয়ে থাকে। এখানে অনেকগুলো তুলসী গাছ রয়েছে। এর মধ্যে এটা একটা বৃন্দাবনের তুলসী গাছ, যাকে বৃন্দাবনে পুজো করা হয়। এখন আমরা হাত মুখ ধুয়ে সোজা চলে এলাম প্রসাদ খাওয়ার কক্ষে। এখন আমরা অন্ন প্রসাদ খাবো। এই মন্দিরের আদর আপ্যায়ন দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আপনারাও একবার আসুন, আসলে বুঝতে পারবেন এখানে ভক্তদেরকে কতটা সম্মান করা হয়। তবে আসতে হলে আশ্রমের ওই নিয়মগুলি মেনে আসতে হবে। এই আশ্রমের মহারাজ ধ্যানে বসেছেন। এখন আমরা খাওয়া দাওয়া সেরে ওনার জন্য ওয়েট করছি। তৎক্ষণাৎ মহারাজও চলে এসেছেন। এখন আমরা মহারাজের মুখ থেকে ধাম সম্বন্ধে কিছু জানব।
এবং 33 কোটি দেবদেবী সর্বতীর্থ এটা যেন আপন করে নিতে চাইছে। আর সাধারণ মানুষ আমরা কি করতে পারি, আমাদের কি বা করার ক্ষমতা আছে?
কেউ কেউ বলছে 3 বছরে রাধারানী এতটুকু করেছে, বাকি 3 বছরে, সামনের 3 বছরে আরও না কিছু করবে। হ্যাঁ, কে করেছে? আমাদের শুধু হাত পাগুলো দিয়েছে, হাত পাগুলো দিয়েছে, এগুলো একটু নাড়াচাড়া করছে মাত্র। তিনি যখন যেটা বলে দিচ্ছেন এটা করার চেষ্টা করছে। হ্যাঁ, কিন্তু এখন দেখা যাচ্ছে নিয়ম করেও অনেক লোক হচ্ছে, অনেক লোক আসছে। এটাই ভগবানের কৃপা বলে আমরা স্বীকার করে নিচ্ছি। কেন আমরা তো কাউকে ডাকছি।
মহারাজের বক্তব্য শুনতে শুনতে মন্দির খোলার সময় হয়ে গেল। এখন আমরা যাচ্ছি মন্দির দর্শন করতে। এই সেই রাধারানীর গর্ভগৃহ, যেখানে রাধারানীর বিগ্রহ খুব সুন্দর করে সাজানো আছে। রাধারানীর মন্দির দর্শন করে সোজা চলে গেলাম শিব মন্দিরে। মহারাজের মুখ থেকে শুনতে পেলাম এই মহাদেব মন্দিরের ভিতরে যে কাচের বক্স আছে তার ভিতরে নাকি স্বয়ং মহাদেবের পায়ের ছাপ আছে। এটা এখন ফুলবেল পাতা দিয়ে ঢাকা, তাই ক্যামেরায় স্পষ্ট বোঝা যাচ্ছে না, সামনে থেকে একদম স্পষ্ট বোঝা যায়। হ্যাঁ, এই ধামে এসে আরেকটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হলো গোশালা, যার ভিতরে অনেকগুলো গোমাতা রয়েছে। এই গোমাতাগুলোকে ধামের ভক্তরা লালন পালন করে থাকে।
এই ধামে আরেকটা কক্ষ রয়েছে, এখানে রয়েছে রাম ঠাকুরের বিগ্রহ। হ্যাঁ, আরেকটা কথা, মহারাজের মুখ থেকে আরেকটা কথা জানতে পারলাম, রাম ঠাকুরের স্বপ্নাদেশ পেয়েই নাকি এই ধাম স্থাপন করা হয়েছে। এই ধামে এসে আমাদের খুব ভালো লাগলো। আপনাদেরকেও বলবো, আপনারাও আসবেন, এসে ঘুরে যাবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। এই ধামটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাক, যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। Tata, bye bye, take care.